ভারতের অগ্নি মিসাইল, বাংলাদেশকে উচিত শিক্ষা। অতি বাড় বেড়ো না, ঝড়ে পড়ে যাবে। এক মিসাইলে ধ্বংস পুরো বাংলাদেশ। হ্যাঁ দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর এবং পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে। ভারত সরকারের তরফে জারি করা হয়েছে 16টি গুরুত্বপূর্ণ বিবৃতি। সেই বিবৃতিতে তুলে ধরা হয়েছে 16টি গুরুত্বপূর্ণ পয়েন্ট। পয়েন্ট নাম্বার 1, বিভীষিকার নাম বাংলাদেশ। খাগড়াগাছিতে সনাতন জাগরণ মঞ্চের নেতার মাকে বাড়িতে ঢুকে খুন। নৃশংসভাবে মহিলাকে কুপিয়ে লুটপাট করে চম্পট বাংলাদেশি দুষ্কৃতীরা। পয়েন্ট নাম্বার 2, বাংলাদেশে ফের মন্দিরে হামলা। সুনামগঞ্জের পর এবার নেত্রকোনা। নসিবপুরে কালীমন্দির ভাঙচুর। তাণ্ডবের পর আগুন লাগিয়ে দিল মৌলবাদীরা। পয়েন্ট নাম্বার 3, বাংলাদেশে এবার হিন্দুদের সম্পত্তি দখলের অভিযোগ। রাজশাহীতে হিন্দু মহিলার জমি কেড়ে নিল মৌলবাদীরা। পয়েন্ট নাম্বার 4, শুধু নির্যাতন নয়, হামলার ঘটনা লাইভ স্ট্রিমিং করার জন্য এবার গ্রেপ্তার হিন্দু যুবক। পয়েন্ট নাম্বার 5, ইউনুস জামানায় জেলমুক্ত 180 জন জঙ্গি। মৌলবাদীরা মাথাচাড়া দিতেই কি আরও সক্রিয় সন্ত্রাসবাদীরা? সীমান্তে ঢাকার গোপন নজরদারির মধ্যেই সতর্ক ভারত। পয়েন্ট নাম্বার 6, হিংসার আগুনে জ্বলছে ওপার, এপারে সীমান্তে বাড়ল নিরাপত্তা। মুর্শিদাবাদের রাজপুর সীমান্তে জিরো পয়েন্টে সরিয়ে নিয়ে যাওয়া হলো বিএসএফ জওয়ানের আউটপোস্ট। পয়েন্ট নাম্বার 7, কৃতজ্ঞতা ভুলে এখন ভারত শত্রু, বাংলাদেশের বন্ধু পাকিস্তান। পাকিস্তানের জন্য ভিসার শর্ত শিথিল, ভারতীয়দের জন্য কড়াকড়ি। পাকিস্তানিদের জন্য বাংলাদেশে অবাধে ভিসা, সরাসরি বিমান পরিষেবা। ভারতের প্রতি বিদ্বেষ বাড়িয়ে এবার ব্র্যান্ড উইথ ট্রানজিট প্রত্যাহার করল বাংলাদেশ। চীন পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের সৈন্যের আরও বন্ধুত্ব বাড়ল, এখন শত্রু ভারত। হিন্দুদের ওপর হামলার প্রতিবাদে ভারতের বিক্ষোভ, প্রতিবাদ ঢাকার। বাংলাদেশে ভারতের হাই কমিশনারকে তলব করল বাংলাদেশের ইউনূস সরকার। পয়েন্ট নাম্বার 8, বেছে বেছে টার্গেট করা হচ্ছে হিন্দুদের। ভারতে এসেও আতঙ্কে খুলনা ফরিদাপুরের বাসিন্দারা। পয়েন্ট নাম্বার 9, বিদ্বেষের বাংলাদেশ, ভয়াবহ অভিজ্ঞতা ওপারের বাসিন্দাদের। বলছেন বাংলাদেশ এখন পরাধীন, কোনো ব্যক্তি স্বাধীনতা নেই, অধিকার থেকে হিন্দুদের বঞ্চিত করা হচ্ছে। পয়েন্ট নাম্বার 10, চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারি নিয়ে বাংলাদেশেই প্রশ্নের মুখে পড়ল মোহাম্মদ ইউনূস। কেন গ্রেপ্তার করা হল সন্ন্যাসীকে? ইউনূসকে প্রশ্ন বাংলাদেশের কবি ফারহাদ মাজাহারের। পয়েন্ট নাম্বার 11, ইউনূসের নেতৃত্বে অশান্ত বাংলাদেশ, নোবেল শান্তি পুরস্কারের সিদ্ধান্ত পুনর্বিবেচনা করা হোক, নোবেল কমিটিকে চিঠি পুরুলিয়ার বিজেপি সাংসদের। পয়েন্ট নাম্বার 12, এবার বাংলাদেশের পাঠ্য বই থেকে বঙ্গবন্ধুকে মুছে ফেলার চেষ্টা ইউনূসের।
প্রাথমিকের পাঠ্য থেকে বাদ মুজিবের জীবনী গদ্য এবং পদ্য। থাকছে না মুজিবের ছোট ছেলে রাসেলকে নিয়ে ইংরেজি গদ্য। পয়েন্ট নাম্বার 13, বাংলাদেশে লাগাতার হিন্দু হামলা, এবার সরব যোগী আদিত্যনাথ। বললেন, দেশভাগের মধ্যেই লুকিয়েছিল আজকের এই অশান্তির বীজ। পয়েন্ট নাম্বার 14, বাংলাদেশের পরিস্থিতি নিয়ে প্রধানমন্ত্রীকে চিঠি অবসরপ্রাপ্ত বিচারপতি চিত্তোষ মুখোপাধ্যায়ের। হিন্দুদের ওপর হামলা নিয়ে উদ্বেগ প্রকাশ। পয়েন্ট নাম্বার 15, বাংলাদেশে হিন্দুরা আক্রান্ত, এবার সরব লাল হলুদ। হিন্দুসহ সংখ্যালঘুদের নিরাপত্তার ব্যবস্থা করুক ইউনূস সরকার। মোদির হস্তক্ষেপ চেয়ে চিঠি ইস্ট বেঙ্গলের। পয়েন্ট নাম্বার 16, বিশ্বজুড়ে প্রতিবাদের মুখেও বাংলাদেশে উন্মত্ত হিন্দু বিদ্বেষ। জামাত মৌলবাদীদের হামলার সঙ্গে সেনা পুলিশেরও ধরপাকড়। চট্টগ্রামের পর এবার ঢাকাতেও ইসকনের মন্দিরে মৌলবাদীদের তাণ্ডব। ভারতের বিদেশ সচিবের সফরের আগেও হিন্দুদের ওপর লাগাতার হামলা। বাংলাদেশে ইউনূস সরকারের বিদ্বেষের বিষ ছাড় নেই হিন্দু মহিলাদেরকেও। খাগড়াগাছিতে সনাতন জাগরণ মঞ্চের নেতা প্রান্ত দাসের মাকে খুন। বাংলাদেশে তালিবানি রাজ। গোপালগঞ্জে বাজারে যেতেও হিন্দু মহিলাদের ফতোয়া। বাংলাদেশে হিন্দু মহিলা দেখলেই মৌলবাদীদের আক্রমণ। বাংলাদেশে হিন্দু দেখলেই হামলা, জমি জবরদখল। ভারত সরকারের এমন বিবৃতি জারির পর মুখ খুলেছে যোগী আদিত্যনাথ। যোগী আদিত্যনাথের বক্তব্য, ভারতের একটা অগ্নি মিসাইলই যথেষ্ট বাংলাদেশকে ধ্বংস করার। এবার বাংলাদেশকে বোঝানোর সময় এসেছে যে ভারত কোনো নেপাল কিংবা ভুটানের মতো ছোট দেশ নয়। বিশ্বের তৃতীয় বড় সেনা রয়েছে ভারতের। তাই বেশি বার বাড়লে কিভাবে ফেলাতে হয় সেটা জানে ভারত সরকার, এমনই মতামত পোষণ করেছে যোগী আদিত্যনাথ। তো দর্শক, আপনারা যোগী আদিত্যনাথের এমন মন্তব্যকে সমর্থন করছেন কিনা? সত্যি কি ভারতের একটা মিসাইলই যথেষ্ট বাংলাদেশকে পুরোপুরি ধ্বংস করার জন্য? এই ব্যাপারে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট বক্সে জানাবেন। আপাতত এতটাই। পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে।